Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
আসসালামু আলাইকুম। Biswa Bangla twenty four সংবাদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমায়তুন নূর। Biswa Bangla twenty four এর সর্বশেষ সংবাদ দেখতে পাবেন Biswa Bangla twenty four YouTube এবং ফেসবুক পেজে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। ট্রাম্পের বিরুদ্ধে অবস্থান নিল নিরাপত্তা পরিষদের তেরো দেশ। ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের আবেদন জানানোর অধিকার যুক্তরাষ্ট্রের নেই বলছে চীন, রাশিয়া। ব্রিটেনে মা বাবাকে হত্যার দায়ে শিখ তরুণের যাবজ্জীবন কারাদণ্ড, ন্যূনতম ছত্রিশ বছর কারাভোগের সাজা। বাসে করে দিল্লি থেকে লন্ডন যাওয়ার সুযোগ, সত্তর দিনের সফরে একজনের খরচ হবে পনেরো লাখ টাকা। ভাস্কর মৃণাল হক ইন্তেকাল করেছেন, দেশের উল্লেখযোগ্য শিল্পকর্মের কারিগরের বিদায়। মালয়েশিয়া সরকারের নিপীড়নের কথা গণমাধ্যমে বলায় গ্রেফতার রায়হান কবিরের মায়ের কাছে ফিরেছেন। সরকার সহ সংশ্লিষ্ট সবার প্রতি পরিবারের কৃতজ্ঞতা। সাকিবের মেয়ের ছবিতে আপত্তিকর মন্তব্য করা ছয়জন শনাক্ত, দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনার আশা সাইবার পুলিশের। টায়ার কোম্পানি গুডইয়ারকে বর্জনের ডাক দিলেন ডোনাল্ড ট্রাম্প, কোম্পানির কর্মীদের বিক্ষোভ। এবং একশো সাতষট্টি দিন পর ফিরল ফরাসি লিগ, গত এপ্রিলে শেষবার মাঠে গড়ায় দুই হাজার উনিশ বিশ মৌসুমের খেলা। এবার বিস্তারিত সংবাদ। যুক্তরাষ্ট্র জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানের বিরুদ্ধে সব নিষেধাজ্ঞা পুনর্বহালের যে আবেদন জানিয়েছে, স্থানীয় ও অস্থায়ী তেরো সদস্য দেশ দ্বারা ঘোর বিরোধিতা করেছে। ডোমিনিকান রিপাবলিকান ছাড়া বাকি তেরো দেশ সংস্থাটির সভাপতির কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়ে তাদের বিরোধিতার কথা জানিয়েছে। চীন এবং রাশিয়া বলেছে, ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের আবেদন জানানোর কোনো অধিকার যুক্তরাষ্ট্রের নেই। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
Face-off between Iran and the U S, this time at the U N Security Council.
ট্রাম্পের বিরোধিতা করে নিরাপত্তা পরিষদের তেরোটি সদস্য রাষ্ট্র বলছে, যুক্তরাষ্ট্র দুই হাজার আঠারো সালে পরমাণু সমঝোতা থেকে একতরফাভাবে বেরিয়ে যাওয়ার কারণে দেশটি এই সমঝোতা বা নিরাপত্তা পরিষদের দুই হাজার দুইশো একত্রিশ নম্বর প্রস্তাবের ধারাগুলো ব্যবহারের অধিকার হারিয়েছে।
Washington suffered a defeat on Friday when the Council rejected its bid to extend an arms embargo on Tehran. Russia and China voted against the resolution and eleven members abstained. The Dominican Republic was the only country backing the U S.
পরমাণু সমঝোতার ভিত্তিতে চলতি বছরের অক্টোবর মাসে ইরানের ওপর জাতিসংঘের আরোপিত অস্ত্র নিষেধাজ্ঞা উঠে যাবে।
Secretary of State Mike Pompeo slammed the Council's decision as inexcusable.
আগামী October মাস থেকে বহির্বিশ্বের সাথে সমরাস্ত্র বেচাকেনা করতে পারবে Tehran.
We can't allow the world's biggest Over. U S President Donald Trump has vowed to trigger a snapback.
সম্প্রতি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ভোটে ইরানের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা বহাল রাখার মার্কিন প্রচেষ্টা ব্যর্থ হয়।
His foreign ministry spokesperson tweeted, the U S has never been so isolated. And tensions continue to rise.
যুক্তরাষ্ট্র দুই হাজার আঠারো সালে এই সমঝোতা থেকে বেরিয়ে গেলেও ওই সব নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ানোর কথা বলছেন ট্রাম্প।
The White House announcing on Friday it confiscated over a million barrels of petroleum on board what it says were Iranian ships headed for Venezuela.
সম্প্রতি তিনি বলছেন, ইরানের বিরুদ্ধে ইতিপূর্বে যত নিষেধাজ্ঞা স্থগিত রয়েছে সেগুলো আবার চালু করতে চায় যুক্তরাষ্ট্র।
We're going to use them, and uh, they're there.
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Mike Pompeo ইরানের বিরুদ্ধে
Yeah, we, they're not supposed to.
Enforce a return to sanctions.
নিষেধাজ্ঞাগুলো পুনর্বহালের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আনুষ্ঠানিক আবেদন জমা দেয়।
Iran says Washington lost the right to do that when it left the deal two years ago.
তার ওই আবেদনের পর নিরাপত্তা পরিষদের বেশিরভাগ দেশ তাদের বিরোধিতার কথা ঘোষণা করল।
It celebrated the Security Council decision, calling it a political a lie, saying neither the tanks nor the owners were Iranian.
তিন ইউরোপীয় দেশ France, Britain O Germany আলাদা চিঠি দিয়ে যুক্তরাষ্ট্রের snapback mechanism চালুর প্রস্তাবের ঘোর বিরোধিতা করেছে।
Meanwhile, Russian President Vladimir Putin has called for an urgent video summit to discuss tensions in the Gulf.
Desk report, Biswa Bangla twenty four.
মা ও সৎ বাবাকে ছুরি আঘাতে হত্যার ঘটনায় পুত্র আনমোল চানাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে ব্রিটেনের আদালত। বার্মিংহাম ক্রাউন কোর্টের বিচারপতি মার্কিন ওয়েল কিউসি ওই শিখ তরুণের বিরুদ্ধে সাজা ঘোষণা করেন। রায় অনুযায়ী ঘাতক পুত্রকে ন্যূনতম ছত্রিশ বছর কারাদণ্ড ভোগ করতে হবে। আদালতের রায় জানা যায়, ছাব্বিশ বছর বয়সী আনমোল চান চলতি বছরের ফেব্রুয়ারিতে তার মা জাসবীর কাউর ও মায়ের স্বামী রূপেন্দর ভাস্কনকে তাদের বার্মিংহামের ওল্ড বাড়ির নিজ বাড়িতে ছুরিকাঘাতে হত্যা করেন। পরিবারটি শিখ ধর্মাবলম্বী। জাসবীর ও রূপেন্দরের জন্ম ভারত হলেও তার ব্রিটিশ নাগরিক। পুত্র আনমোল ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। মামলার বিবরণী থেকে জানা যায়, মা ও সৎ বাবাকে হত্যার পর আনমোল ঘরে থাকা টাকা চুরি করে ব্রিটেন ছেড়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। এ সময় পুলিশ তাকে আটক করে। ঘাতক আনমোল আদালতে আত্মপক্ষ সমর্থন করতে গিয়ে দাবি করেছেন, মা ও সৎ বাবা তাকে মারতে এলে আত্মরক্ষার জন্য তাদেরকে হত্যা করেছে। তবে রায় বিচারপতি বলেছেন, আনমোলের বক্তব্য স্পষ্টতই মিথ্যা প্রমাণিত হয়েছে। নিহত জাসবীর ও রূপেন্দরের প্রত্যেকের শরীরে বিশটির বেশি ছুরিকাঘাতের আলামত পাওয়া যায়। মামলার শুনানিতে আনমোলের বোন আদালতে দেওয়া সাক্ষ্যে জানান, আনমোলের বয়স যখন ষোলো ছিল তখনও সে একই কায়দায় ছুরি দিয়ে তার মা ও বোনের উপর হামলা চালিয়েছিল। ভারতের গুরগাঁওয়ের অ্যাডভেঞ্চার ওভারল্যান্ড নামের একটি ট্যুর অ্যান্ড ট্রাভেল সংস্থা এবার দিল্লি থেকে লন্ডন পর্যন্ত বাস সার্ভিস চালু করেছে। শুনতে অবাক লাগলেও এটি সত্যি হয়েছে। সংস্থাটির দুই কর্ণধার এর আগে দিল্লি থেকে লন্ডন বাসে ভ্রমণ করেই এমন সার্ভিস চালুর সিদ্ধান্ত নিয়েছেন। দিল্লি থেকে লন্ডন পর্যন্ত সফর করতে হলে এক একজনের খরচ হবে পনেরো লাখ টাকা। দেখুন ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
সড়কপথে দিল্লি থেকে লন্ডন যাত্রার কথা শুনেই চমকে ওঠারই কথা, কিন্তু পকেটে টাকা আর ইচ্ছে থাকলেই এও সম্ভব। এমনই সুযোগ চালু করল ভারতের অ্যাডভেঞ্চার ওভারল্যান্ড নামের একটি ট্যুর অ্যান্ড ট্রাভেল সংস্থা। পনেরোই আগস্ট এই বাস সার্ভিসের ঘোষণা করে সংস্থাটি। এই সংস্থার দুই কর্ণধার তুষার ও সঞ্জয় মাদান এর আগে গত তিন বছর দিল্লি থেকে লন্ডন সড়কপথে গিয়েছিলেন। তারাই এই রোমাঞ্চ ভরা পদক্ষেপ নিয়ে ফেলেছেন। দিল্লি থেকে লন্ডনগামী বাস যাবে অনেকগুলো দেশের ওপর দিয়ে। ভারত থেকে মিয়ানমার, থাইল্যান্ড, লাওস, চীন, Kyrgyzstan, Uzbekistan, Kazakhstan, Russia, Latvia, Lithuania, Poland, check প্রজাতন্ত্র, জার্মানি, নেদারল্যান্ডস, বেলজিয়াম, ফ্রান্স হয়ে যুক্তরাজ্যে যাবে বাসটি। সত্তর দিনের এই সফরে থাকবে সব রকম ব্যবস্থা। সংস্থাটি যাত্রীদের বিভিন্ন দেশে ফোর বা ফাইভ স্টার হোটেলে থাকার ব্যবস্থা করে দেবে। এছাড়া এই সফরে যাওয়ার জন্য মোট দশটি দেশের ভিসা থাকা জরুরি। যাত্রীদের ভিসার ব্যবস্থাও করে দেবে সংস্থাটি। বিশটি সিটের বাসটিতে থাকবে বিশেষ ব্যবস্থা। বিশ জন যাত্রী ছাড়াও থাকবেন চারজন। এর মধ্যে ড্রাইভার, অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার, অ্যাটেন্ডেন্ট ও গাইড। এক এক দেশে এক একজন গাইড থাকবে। এছাড়া প্রতিটি সিট হবে বিজনেস ক্লাসের। এই বাস পরিষেবার নাম দেওয়া হয়েছে bus to London. Bus to London পরিষেবায় চারটি ক্যাটাগরি থাকবে। কেউ যদি লন্ডন পর্যন্ত না যেতে চান তাতেও সমস্যা নেই, কয়েকটি দেশ ঘুরে নিজ উদ্যোগে ফিরে আসা যাবে। সেক্ষেত্রে এরকম প্যাকেজ ধার্য করা হবে। তবে লন্ডন পর্যন্ত সফর করতে হলে এক একজনের খরচ হবে পনেরো লাখ টাকা। Desk report, Biswa Bangla twenty.
এবার শোক সংবাদ। ভাস্কর মৃণাল হক ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার রাত দুইটায় তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাষট্টি বছর। জানা গেছে বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন মৃণাল হক। মৃণাল হকের গ্রাফিক্স ডিজাইনার আলমগীর জানান, ডায়াবেটিক্স সহ বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগছিলেন তিনি। শুক্রবার রাতে তার সুগার লেভেল কমে যায়, পাশাপাশি অক্সিজেনের মাত্রাও কমে গিয়েছিল। পরে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উনিশশো আটান্ন সালের নয় সেপ্টেম্বর রাজশাহীতে জন্মগ্রহণ করেন মৃণাল হক। তার শিল্পকর্মের মধ্যে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গোল্ডেন জুবিলি টাওয়ার ভাস্কর্য, রাজধানীর পরিবাগ মোড়ে জননী ও গর্বিত বর্ণমালা, নৌ সদর দপ্তরের সামনে অতলান্তিকে বসতি, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে রত্নদ্বীপ, হোটেল শেরাটনের সামনে রাজশিক বিহার। এখন নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি এক্ষুনি, সঙ্গেই থাকুন।
প্রতিটি মানুষের স্বপ্ন পূরণে সহায়তা করা নেক্সট ড্রিমের লক্ষ্য। আমাদের প্রতিনিধিরা ক্রমাগত আপনার উন্নতিকল্পে কাজ করে যাচ্ছে। বিনা পরিশ্রমে সম্পদশালী হওয়ার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা thirty seven twenty three seventy two Jackson Heights, New York one one three seven two. Phone করুন nine two nine three five seven four two four five অথবা seven one eight three one six one nine four nine এই নম্বরে। Email next dream L L C at Gmail dot com.
মহামারী করোনা ভাইরাস থেকে বাঁচতে করণীয়: অপ্রয়োজনে বাড়ির বাইরে যাওয়া বন্ধ করুন। ঘরের বাইরে মাস্ক ব্যবহার করুন। গণপরিবহন এড়িয়ে চলার চেষ্টা করুন। ঘরে ফিরে হ্যান্ডওয়াশ দিয়ে ভালো করে হাত ধুয়ে নিন। বাইরে পরা কাপড় দ্রুত ধুয়ে ফেলুন। প্রচুর পরিমাণে ভিটামিন সি যুক্ত খাবার খান এবং পর্যাপ্ত পানি পান করুন। ফলমূল সহ যে কোনো শাকসবজি ভালো করে ধুয়ে নিন। ঘর এবং কাজের জায়গা নিয়মিত পরিষ্কার করুন। মন প্রফুল্ল রাখতে নিয়মিত শরীর চর্চা করুন। শিশুদের মানসিক স্বাস্থ্য ভালো রাখতে যে কোনো কাজে তাদের পাশে থেকে উৎসাহ দিন।
Biswa Bangla টোয়েন্টি আমাদের নিউ ইয়র্কে, এবং আমি আশা করব ওনারা আমাদের গঠনমূলক চিন্তা ভাবনা, আমাদের বর্তমান পরিস্থিতি সবকিছু অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরবেন। আমরা ওদের শুভকামনা করছি। আমরা সবাই মিলে চাচ্ছি যে এই টিভিটা আরো এগিয়ে যাক। ওরা নতুন শুরু করেছে, আসেন ওদের সবাইকে আমরা একটা উৎসাহ দিই। ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রামে দেখা হচ্ছে Biswa Bangla টোয়েন্টি ফোর।
ফিরে এলাম বিরতির পর। মালয়েশিয়া লকডাউন চলাকালে প্রবাসীদের ওপর দেশটির সরকারের নিপীড়নমূলক আচরণের বিরুদ্ধে গণমাধ্যমে কথা বলায় গ্রেফতার রায়হান কবির নারায়ণগঞ্জের শহরে তার বাড়িতে ফিরে এসেছেন। শনিবার বাসায় এসে পৌঁছান তিনি। ছোট থেকেই প্রতিবাদী রায়হান দেশে ফেরার তার পরিবার ও এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরে এসেছে। আর রায়হান সেখানে তার তিক্ত অভিজ্ঞতা বর্ণনার পাশাপাশি তার ফেরত আনার ব্যাপারে সহযোগিতা করায় প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। গত তিন July locked up in Malaysian lockdown one zero one east শিরোনামে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে আল জাজিরার ইংরেজি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ওই প্রতিবেদনে লকডাউন চলাকালে সে দেশের সরকারের প্রবাসী শ্রমিকদের প্রতি নিপীড়নমূলক আচরণ ফুটে ওঠে। প্রতিবেদনটিতে বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের নিপীড়নের বিরুদ্ধে কথা বলেন রায়হান। প্রতিবেদনটি প্রকাশের পর রায়হানকে মোস্ট ওয়ান্টেড ঘোষণা করে গত চব্বিশ জুলাই গ্রেফতার করেন মালয়েশিয়া পুলিশ। রায়হানকে গ্রেফতার নিয়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ গণমাধ্যম নিন্দার ঝড় ওঠে। এদিকে গ্রেফতারের পর দুই দফায় সাতাশ দিন রিমান্ডে নিয়ে রায়হানের বিরুদ্ধে কোনো চার্জ গঠন করতে পারেনি দেশটির পুলিশ। পরে পাঁচ বছরের জন্য দেশটিতে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করে একুশে আগস্ট রাতে রায়হানকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়।
এদিকে রায়হানের ফিরে আসার পর খবর পেয়ে সকাল থেকেই তাকে দেখার জন্য বাড়িতে ভিড় জমান আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা। সন্তানকে ফিরে পেয়ে তার পরিবারের সদস্যরা ও এলাকাবাসী সরকার সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ফেসবুকে পোস্ট করা অলরাউন্ডার সাকিব আল হাসানের মেয়ের ছবিতে আপত্তিকর মন্তব্যকারী ছয় জনকে শনাক্ত করেছেন সাইবার পুলিশ। তাদের আটক করতে অভিযোগ পরিচালনা করছে পুলিশের একাধিক টিম। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাইবার ক্রাইম বিভাগের অতিরিক্ত উপকমিশনার জানান, শনাক্ত হওয়া আইডিগুলো ঢাকার বাইরে। তাদের আটক করতে টিম কাজ করছে। দ্রুত সময়ের মধ্যে তাদের আইনের আওতায় আনা সম্ভব হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। সাইবার পুলিশের সদস্যরা জানান, এ ধরনের মন্তব্য করা ডিজিটাল নিরাপত্তা আইন ও পর্নোগ্রাফির আইনে অপরাধ। যারা এই কাজটি করেছেন তাদের আটকের চেষ্টা চলছে। এর বাইরে যারা বিভিন্ন মানুষের পোস্টে বাজে এবং আপত্তিকর মন্তব্য করেন তাদের জন্য এটা হুঁশিয়ারি। ভবিষ্যতে যারা এ ধরনের কাজ করবে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবে সাইবার পুলিশ। সম্প্রতি সাকিব আল হাসান নিজের ফেসবুক পেজে তার বড় মেয়ের একটি ছবি পোস্ট করেন। সূর্যমুখী বাগানের মধ্যে তোলা হাস্যোজ্জ্বল ওই ছবিতে বেশ কয়েকজন কুরুচিপূর্ণ মন্তব্য করেন। এর ফলে পেজ থেকে ছবিটি সরিয়ে ফেলেন সাকিব। নর্থ আমেরিকার বৃহৎ টায়ার নির্মাতা কোম্পানি গুডইয়ারকে বর্জনের ডাক দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক মতাদর্শ প্রকাশ নিয়ে এক বিতর্কিত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ট্রাম্পের রোষানলে পড়েছেন কোম্পানিটি। গুডইয়ার জানিয়েছেন, তাদের নীতি বর্ণবাদ ও বৈষম্য সৃষ্টি করে এমন সব অ্যাক্টিভিটিজের বিরুদ্ধে।
The sitting president of the United States actually asked everybody to not buy Goodyear tire. To me, that is reprehensible language for a difference of opinion, period.
ফলে তাদের উদ্দেশ্য ছিল অন্তর্ভুক্তমূলক ও পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল একটি কর্মপরিবেশে নিশ্চিত করা।
And it's not even that. Those words have never been uttered.
কিন্তু এতে president আক্রমণের পর কোম্পানিটির প্রায় ছয় শতাংশ শেয়ারের দাম কমে যায়।
Imagine one of us saying that don't shop local. That runs counterintuitive to everything that we're trying to do as a
নর্থ আমেরিকার মধ্যে সবচেয়ে বড় টায়ার নির্মাতা কোম্পানি হলো গুডইয়ার। টায়ার বিজনেসের দেয়া তথ্য অনুযায়ী দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রের নতুন গাড়ির চব্বিশ শতাংশে গুডইয়ারের উৎপাদিত টায়ার ব্যবহার করা হয়। এমনকি খোদ মার্কিন প্রেসিডেন্ট অফিসিয়াল গাড়ি ও দেশটির গোয়েন্দা সংস্থা গাড়িতেও কোম্পানির টায়ার ব্যবহার করা হয় বলে জানা গেছে। এবার খেলার খবর। করোনা ভাইরাসের কারণে লিগ ওয়ানের দুই হাজার উনিশ বিশ মৌসুমের বাতিল হয়ে যায়। ফ্রান্সের ঘরোয়া ফুটবলের সর্বোচ্চ প্রতিযোগিতা শেষ না হলেও পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা প্যারিস সেন্ট জার্মেইনকে ঘোষণা করা হয় চ্যাম্পিয়ন। করোনার কারণে সবার আগে লিগ শেষের ঘোষণা দেওয়ার ফরাসি লিগ নতুন মৌসুম কিন্তু শুরু করেছে সবার আগে। একশো সাতষট্টি দিন পর ফিরেছে লিগ ওয়ান। ইউরোপের জন্য চার শীর্ষ league Premier League, La Liga, Serie A ও বুন্দেসলিগা পুনরায় চালু করে শেষ করেছে মৌসুম। ফরাসি লিগ কর্তৃপক্ষ অবশ্য কোনো ঝুঁকি নিতে চায়নি। অন্য দেশের ফুটবল মাঠে ফিরলেও তারা বন্ধ ঘোষণা করে। গত এপ্রিলে শেষবার মাঠে গড়িয়েছিল দুই হাজার উনিশ বিশ মৌসুমে খেলা। যেহেতু আগেভাগে লিগের ইতি টেনে দিয়েছিল, তাই ফেরার যাত্রায় তারাই অগ্রগামী। যদিও সূচি অনুযায়ী মৌসুম শুরু হওয়ার কথা ছিল অলিম্পিক মার্সেই ও সেন্ট এতিয়েনের ম্যাচ দিয়ে, কিন্তু মার্সেইয়ের চার খেলোয়াড় করোনা ভাইরাসের আক্রান্ত হওয়ায় ম্যাচটি বাতিল করা হয়। ফরাসি লীগ কর্তৃপক্ষ সব ক্লাবে জানিয়ে দিয়েছে, কোনো ক্লাবে তিনজনের বেশি খেলোয়াড় করোনায় আক্রান্ত হলে ওই ক্লাবের খেলা স্থগিত করা হবে। সংবাদ শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। ট্রাম্পের বিরুদ্ধে অবস্থান নিল নিরাপত্তা পরিষদের তেরো দেশ। ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের আবেদন জানানোর অধিকার যুক্তরাষ্ট্রের নেই বলছে চীন, রাশিয়া। ব্রিটেনে মা বাবাকে হত্যার দায়ে শিখ তরুণের যাবজ্জীবন কারাদণ্ড, ন্যূনতম ছত্রিশ বছর কারাভোগের সাজা। বাসে করে দিল্লি থেকে লন্ডন যাওয়ার সুযোগ, সত্তর দিনের সফরে একজনের খরচ হবে পনেরো লাখ টাকা। ভাস্কর মৃণাল হক ইন্তেকাল করেছেন, দেশের উল্লেখযোগ্য শিল্পকর্মের কারিগরের বিদায়। মালয়েশিয়া সরকারের নিপীড়নের কথা গণমাধ্যমে বলায় গ্রেফতার রায়হান কবিরের মায়ের কাছে ফিরেছেন, সরকার সহ সংশ্লিষ্ট সবার প্রতি পরিবারের কৃতজ্ঞতা। সাকিবের মেয়ের ছবিতে আপত্তিকর মন্তব্য করা ছয়জন শনাক্ত, দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনার আশা সাইবার পুলিশের। টায়ার কোম্পানি গুডইয়ারকে বর্জনের ডাক দিলেন ডোনাল্ড ট্রাম্প, কোম্পানির কর্মীদের বিক্ষোভ। এবং একশো সাতষট্টি দিন পর ফিরল ফরাসি লিগ, গত এপ্রিলে শেষবার মাঠে গড়ায় দুই হাজার উনিশ বিশ মৌসুমের খেলা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আরও একবার Biswa Bangla টোয়েন্টি ফোর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ আয়োজন। করোনা ভাইরাস থেকে বাঁচতে স্বাস্থ্যবিধিগুলো মেনে চলুন, নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।